গাঁয়ে তো লোকের ভলিয়ে রাজা এটা কুকুরকে পারবে না, রাতে তুমি জানি দেবে কুকুরটা ভুগবে।
সত্যি মানে দৌড়ে পালাতে হয় নাকি?
হ্যাঁ, মানে ঢুকতে পারবে। হ্যাঁ, দৌড়ে পালাতে হয়। গাঁয়ে তো একটা ভলিও ভুগবে, একটা বাইরে যদি।
হুম।
আমি আগের ভিডিও আছে তো আমার, যে 8 দিন পর পর ওই ব্যক্তি লাগে চান হতে, যদি আমার কাড়া যতক্ষণ বাঁচা থাকতো।
আচ্ছা আচ্ছা, যারা যারা এরকম টার্গেট করে।
তো সেই ব্যক্তি 8 দিন পর কি আজ মনে হচ্ছে 6 মাস 9 মাস পেরে গেল, আজ 3 বছর হাতে চলছে, 3-4 বছর টার্গেটে করছে, কিন্তু আজ তো কাড়া হাজির করাতে পারে নাই।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া রসিক যেটা প্রাণকৃষ্ণ বাবুর কাছে হয়ে গেছি হাজির। তো সেই প্রাণকৃষ্ণ বাবুর কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে আপনার কিছুদিন আগে শুনেছেন যেটা হচ্ছে আপনার প্রাণকৃষ্ণবাবুর সাথে জোড়া হয়ে গেছে আপনার যেটা মিশিরডি গ্রামের বংশীধর বাবু। তো সেই বংশীধর বাবুর কাড়া জোড়া হওয়ার পর আমরা কোনো ভিডিও পাই নাই যে সেখানে কাড়া প্রাণকৃষ্ণবাবু হাজির করছে, বরঞ্চ পাইছিলি আরও নানা রকম বিভ্রান্ত ভিডিও যেটা আপনারা সবাই শুনেছেন। তো সেই কারণে আর বেশি কিছু কথা না তুলে ধরে আমি এখন তুলে ধরতে চলেছি যে সেখানে কাড়াটা পৌঁছাচ্ছে কি নাই। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম প্রাণকৃষ্ণ সিংলায়া, বাড়ি ধারগ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা, তো এই যে আপনার কাড়া এখন বর্তমানে কিরকম আছে?
বর্তমানে আমার বুড়া কাড়া এখন বাঁধাই আছে রোদে পোয়াল দিয়ে, আর কি কেমন আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে বুড়া কাড়া হলো তো এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে আছে, সব মানুষ তো বলছে।
খোলার কি বলছে তো মানুষকে কি করা যাবে বলো।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো ওটা বক্তব্য রাখি যে আমাকে বলো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, আমার কে বুড়া কাড়া নিজেও হাঁটতে পারিনি, আমিও খড়া।
না সে যাই হোক, কিন্তু মানুষ এখন যেটা যেভাবে বলছে যে আপনার কাড়া কিন্তু খুব ভালো দেখাচ্ছে খেলা গাঁয়ে বাইরে, এবং আপনার আসরও এমন দু এক বছর মানে কি বলবো জোড়া নাই নাই করে কোনো রকমের জোড়া হয়।
হ্যাঁ, জোড়া হয়ে আমার মেলায় জোড়া অবশ্য হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হয়ে যায়। তো এখন তাহলে আপনার যেটা হচ্ছে জোড়া এখন কোথায় হয়েছে?
জোড়া এখন বংশীবাবুর সাথে
যেটা হচ্ছে মিশিরডিতে।
মেসের দিতে।
আচ্ছা, তো সেখানে কাড়া তো তাহলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, কাড়া যাবে কি ওটা কনফার্ম জড় হয়ে গেছে।
আচ্ছা, এমন কনফার্ম। এবারে কোনো অন্য দিক থেকে কোনো কথা কাটাকাটি হইয়া হলে
না না, আর কিছু হবে না, কাটাকাটিটা পাইরাই গেল।
বাইরে গেছে।
হ্যাঁ, ওর আধার কার্ড যখন নাই পৌঁছাতে পারলে 8 দিন তক ডেট দেওয়া হলে আর নাই জন্য, তখন তাহলে এখন যার সঙ্গে জোড়া হয়েছে তার সঙ্গে তো লড়াতেই হবে।
অবশ্যই একবার কথা খিলাপ করে দিলে তো ওনার একটা আঘাত পাবে।
ওটা কথাটা খিলাপ করে মানে বলি তাহলে ওনারা যখন চ্যালেঞ্জ করছে তাহলে ওনাদের সঙ্গেই লাগাবো, ওটা বাতিল করে এই বক্তব্যটা রাখা ছিল আমাদের, অন্য কিছু নাই ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
আমি তো আর বলি নাই যে আমাকে উনার কাড়ার সাথে লাগাতে হবে, উনার কাড়ার সাথে লাগাতে হবে।
হুম হুম।
আমি কোনোদিন আজ তক মুখে ভাগি না, কাকেও চ্যালেঞ্জও করি নাই।
আচ্ছা আচ্ছা। কাড়া আমার যেমন আছে যেমন ভাবে লোকে মানে সম্মান স্বরূপ বলবে।
লোকে যখন ব্যক্তিটা আমাকে সম্মান স্বরূপ ডাকে সেই ব্যক্তিটার কাছে আমি উঠাই, তাছাড়া তো আমি আর কারো কাছকে চ্যালেঞ্জ নিয়ে যাই নাই।
আচ্ছা
আমার একে বুড়া কাড়া আর পোয়াল খাওয়া আমি না দিতে পারি হাই ভোল্টেজ, আর আমিও খড়া।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো মানে যার সঙ্গে বন্ধুত্বভাবে লড়াই হয়, আমার কোনো মানে যে এত প্রাইজ দিলে আমি লিখবো নাই, ও সকলে আমার মুখে কোনোদিন আজ তক বলিনি যে আমাকে এতটা দিতে হোক তবে আমার কাড়া ওইখানে লেগে বাঁধবো, এই বক্তব্যটা আমি বলি নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওনারা দেশ যেটা স্বেচ্ছা হবে সেটা দিবে,
আচ্ছা, মানে সম্মান যেভাবে করবে সেটা।
আমি ওই বক্তব্যটা বলি নাই, ওটা ওনাদের ব্যাপার, ওনারা যেমন পারবে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার সেখানের মাঠ দেখেছেন?
মাঠ অবশ্য আমি ওখানে মাঠটা দেখি নাই, তবে এখন ধরো বংশীবাবু তো আছে ওখানে, যেটা বংশীবাবুর সিদ্ধান্ত ভালো মাঠ হবে সেই জায়গাটা লড়াবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, কারণ দেখুন আপনার মেলা মানে বুঝতেই পারছেন যে কিরকম লোক হয়, তাহলে সেই কন্ট্রোল হওয়ার মতন মাঠ দেখেছেন না?
হ্যাঁ সেটা তো বটে। তো আমি কন্ট্রোল হওয়াটা তো শুনো, কন্ট্রোল হওয়াটা তো আমি যাই কন্ট্রোল করতে পারবো না।
না পারবেন না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যার সাথে জোড়া হচ্ছে এই বংশীবাবুর সাথে, তাহলে তো ওনাকেই কন্ট্রোলটা ব্যবস্থাটা করতে হবে।
হুম হুম।
আমি কি আর ওখানে যাই কন্ট্রোলটা করে দিব?
না না।
আমার বাড়ি এই বরাবাজার থানা আর উনার হচ্ছে টামনা থানা, তো এতটা তফাতে কি আর আমি ও আটটা সিদ্ধান্ত করতে পারবো?
হুম হুম। কোনো মতেই নেই।
কিন্তু আমাকে যেটা আমার বক্তব্য, যেটা আমার কাড়া লেখার বক্তব্য, দর্শক যাওয়ার বক্তব্য, সেটা আমি না করতে পারি।
আচ্ছা, মানে যেরকম ঝড় ঝাপটা আসুক মানে আপনি পৌঁছাবেন কাড়া, মেন কথা।
হ্যাঁ ওটার জন্য কোনো চিন্তা নেই।
মানে কোনো দিকে আর এটা ক্যান্সেল হবে না।
না, ওটা সে পানু সিং বটে।
পানু সিং বটে মানে।
হ্যাঁ মানে সিং একটা নাই, এ চারটা সিং।
আচ্ছা আচ্ছা, চারটা সিং মানে মুড় যাবে তা টুঁড় যাবে না নাকি?
হ্যাঁ যেদিকে ঘুরবে সেদিকে সিংহে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, চড়চড়া করাবে যে ধারে যাবে জেসিবির লেখেন।
তবে হ্যাঁ সে পানু সিংয়ের মানে মাথা নাই ঘুরবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু।
ওরা হলো মানে ওই বক্তব্যটা যে অন্য ধারে বেমুখ হয়ে গেল, ওটা হবে না, যখন মাথা জুড়ে হবে তখন বেমুখ হবে না।
না। হুম। আচ্ছা, তো এই যে আপনারা বুঝতে পারলেন যে প্রাণকৃষ্ণ বাবুর কিন্তু কাড়া আপনার কিন্তু যাচ্ছেই সে মিশিরডি গ্রামে, যেটা হচ্ছে লড়াইটা কবে হচ্ছে?
লড়াই চৈতের 4।
চৈতের 4 দিনে।
হ্যাঁ
আচ্ছা, তো এমন কোনো বলা হয়েছে যে অনেক জায়গায় তো টাইমে দেখছি যে হেরফের হয়ে যাচ্ছে 1 নম্বর কাড়া ছাড়ার ক্ষেত্রে, তো
এটা অবশ্য বক্তব্যটা বলা নাই, তবে ওই 1 নম্বর দিকে গেলে হবে। আমার তো একটা বুড়া কাড়া যদি বেশি রোদ হয়ে যায়, ধরো আজকে রোদের দিন তো একটু জলদি ছাড়ার চেষ্টাটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জলদি ছাড়ার চেষ্টা করতে হবে। মানে তাহলে সে টাইমটা কি কিছু বলবেন যে কেমন টাইমের মধ্যে কি?
টাইমটা এখন দেখো, এখন তো প্রত্যেকটা কাড়া মেলায় 10টার নিচে হচ্ছে নাই, তবে 8টায় ছাড়তে পারলে তো আমাদের টুকু ভালো হয়।
হ্যাঁ
তো সেটা দেখে শুনে ব্যবহারটা করা যাবে।
সব জায়গায় ভালো, কিন্তু সেটা সম্ভব তো হয় না, মানুষ সব পৌঁছাতে পারবে তবে তো, কারণ আপনারটা দেখতেই এত আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখন দেখো, ওটা মানে সবার ভাবনা চিন্তাটাই দরকার। আমি মানে বলবো না যে আমাকে সকালে লাগান দিতে হবে, তো তাহলে একটু মানে যদি জলদি হয় তো আমার পক্ষেও ভালো হয়, আর দর্শকের পক্ষে রোদের দিন তো প্রত্যেকটাই তো একটু ভালো হয়, সুবিধার মাধ্যমে হয়তো।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এই যে অনেকেই বলছে যে আপনি পিলি পিলি দেখে লাগাচ্ছেন, তো
দেখো, হ্যাঁ তাহলে পিলিয়েই লাগাই আমি। আমি কি বলবো, আমাকে তো আর আমি তো আর টার্গেট করি নাই ওই পিলিওয়ালার সাথে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
ওই যদি কোনো কারণ মালিক আমাকে
আমন্ত্রণ করে।
বন্ধুত্ব খাতির ডাকে, আমন্ত্রণ করে, তো সেই জায়গাটায় আমি তো পিলি হোক চাই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হোক তাই যেই হোক, আমি তার কাকু চ্যালেঞ্জ করি না।
হ্যাঁ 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 হুম
আর জনজনবালা ওই সকল বক্তব্যটা রাখে যারা চ্যালেঞ্জ করে, ওই ব্যক্তিরা আজ তক, আজ আমি ওটা ওই ব্যক্তিটাকে বলাই ছিল ওই আগে যে আমার আসরকে তোমরা নিয়ে আসো, উনাদের যদি পয়সার দরকার তো আগেই নিয়ে যাবে, আগেই 51 দিব, আরও যদি জিতত তো আরও 51 দিব।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা, আগে হ্যাঁ
ওই ব্যক্তিটাকে এমনও বলা ছিল, কিন্তু ওই ব্যক্তিরা আজ তো কই আমার আসর দিকে ওই সামনাটাকে যায়নি,
হুম এরকম ব্যাপার।
মুখে বলে কিন্তু কাজে তো আজ তক দেখাই নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই পাবলিকও ভাবে যে এটা।
আর পাবলিকও ভাবে ওইটাই।
আচ্ছা।
তো পাবলিককেও তো বলছি আমি তার কাকু টার্গেট করি নাই।
হুম হুম
যদি কোনো ব্যক্তি টার্গেট করে তাহলে আমি ওইটার প্রতি উত্তরটা ঘুরাই, কিন্তু আমি আগে কোনো ব্যক্তিকে ছোট হোক বড় হোক কোনো ব্যক্তিকে আমি এতটুকু কাড়া, যাদের এখন 4 দাঁতের কাড়া আছে, 2 দাঁতের কাড়া আছে, এতটুকু ফুচু কাড়া আছে, কাড়া ঘড়ি আনছে, তাও আমি কাকেও বললে যে আমার সঙ্গে লাগাবো, কিন্তু পানু সিংকে প্রত্যেকটা ব্যক্তি টার্গেট করে।
আচ্ছা আচ্ছা, নিজের সাথে কোনো বলার নাই। হুম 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 টার্গেট করে। তো এক বছরে ক জায়গায় লাগাবেন নাকি?
ওটাও লাগাবো, ওটাও বলেছি তো আমি আগের ভিডিও আছে তো আমার, যে 8 দিন পর পর ওই ব্যক্তিটাকে চান্স দিতে, যদি আমার কাড়া যতক্ষণ বাঁচা থাকতো।
আচ্ছা আচ্ছা, যারা যারা এরকম টার্গেট করে। আচ্ছা
তো সেই ব্যক্তিলে 8 দিন পর কি আজ মনে হচ্ছে 6 মাস 9 মাস পেরে গেল, আজ 3 বছর হাতে চলছে, 3-4 বছর টার্গেটই করছে, কিন্তু আজ তো কাড়া হাজির করাতে পারে নাই ওই ব্যক্তিরা।
হুম হ্যাঁ, এরকম ব্যাপার আছে নাকি? আচ্ছা
এই বক্তব্য বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার, নমস্কার।
যে বংশীধর বাবুর সাথে জোড়া হয়েছে তাতে আপনি তো শুনছেন নেই বা কমেন্ট বক্সে কমেন্ট করে দেখছেন যে ওনাকে বলছে যে পিলি পিলির সাথে প্রাণকৃষ্ণ বাবু লাগাচ্ছে, তাতে বলছে এটা কিন্তু ভালো হচ্ছে না, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে, তো তাতে আপনি কি বলবেন?
দেখো পিলি পিলি সঙ্গে লাগাচ্ছি বলছি, এটা তো আমরা নিজেই নিয়ে যাই লাগাচ্ছি না, ওই এই আমার যে যে আমাদের সঙ্গে লাগাবার ইহা থেকে আমরা ঘরে এসে বলে বন্ধুত্বর খাতিরে মানে আমাদের সঙ্গে মানে আলোচনা করে যায় যে আমার ঠিক লিখতেই হবে। তাহলে বলছে ও বংশী কাকা আমাদের সঙ্গে লাগানছিল মোটামুটি 9-10 বছর আগে, তখন বারবার ও লোকটাই বলছে বলছে লাগাই একবার আমার ঠেনকে আনতেই হবে, বলছে একবার লাগাই দেখাই যাক।
হ্যাঁ হুম
বলছে আমার বলি হ্যাঁ বল লোকে হ্যাঁ বলবে নাকি? বলছে নাই লোকে যে বলুক না, বলছে আনি লাগাও না আমার কাড়া না, লোকে যে যা বলছে বলে যাক, চামের মধ্যে যা পাচ্ছে বলে যাক, ওলা বলছে কোনো মাথায় ইহা করো না, ওলা টাটকা আবুল তাবুল বকছে, বলছে বক্তৃতা যে যা পাচ্ছে আমাদের আমাদের হবে, তারা বলছে এটা কোনো অসুবিধা নাই, বন্ধুত্বের খাতির বলছে আমাদের লড়াই হবে, এটাই বলছে কোনো অসুবিধা নাই।
হুম সেটা ঠিক। হ্যাঁ আচ্ছা,
তো এই জন্য ও লোকটা ঠিক আমার রাজি হয়েছে আর কি লিখতে।
আচ্ছা, মানে আপনারও আসরকে রাখিয়ে দিয়েছে যেহেতু কি,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসর রাখিয়ে দিয়েছে, বৈশাখ মাসের টাইমে উঠে আনিছিল আর কি। তখন ও লোকটার আর একটা অন্য কাড়া ছিল, ওইটা এনেছিল আর কি।
হ্যাঁ, সেই কারণে মানে ওনারও সম্মান রাখতে যাচ্ছেন নাকি?
সেই কারণে ওনার সম্মানটা রাখার জন্য আমরা লিখবোই আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনি ওখানে বলেছেন যে মানে কি বলবো, এই যে এখন এত আপনাদের বন্ধুত্ব এত ইয়া, এটা তো পুরো ফাটল ধরবে না?
না না না, যার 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 সঙ্গে আমরা লাগাচ্ছি এখনো পর্যন্ত আমাদের ফাটল তো নাই ধরে। আর কী করে ফাটল ধরবে কোনো, এটা আমরা কাড়াই কাড়াই যুদ্ধ করবো না, মানুষের কোনো তো কোনো ইয়াই নেই।
না, আমরা দেখেছি ইউটিউবের পর্দার মধ্যে দিয়ে, আমরা অনেক জায়গায় দেখেছি ইউটিউব চ্যানেলের মধ্যে।
হ্যাঁ, ইয়ার পর কেউ শুনে কেউ যদি মনে করিলেই একটা নিজের ইয়াই করে যে আমার সঙ্গে এরকম হয়ে গেছে, তাহলে আমি রাগ কাটবো না, হে নেই মুখ নেই তো সুখ নেই পাল্লা নেই ঢেক নেই, তো ওগুলো নিজের মনে মনে ইহা করে থাকে আর কি, নিজের ভিতরেই থাকুক।
হ্যাঁ হ্যাঁ,
আমরা নাই বুঝি ওরকম কাকু,
ভিত্তি থাকলে কি আর ওটা হবে?
আচ্ছা।
আমরা কাকু ওরকম নাই ভাবি এখনো পর্যন্ত।
না, কারণ আমরা ইয়ার পূর্বে যে লড়াইটা ঘটেছিল সেই ক্ষেত্রে আমরা দেখেছিলি আর কি।
না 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 না, ওটাই কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওটা কোনো অসুবিধা না।
আর লোকে যে বলছে পিলি পিলি কাড়ার সঙ্গে লেগে লাগাচ্ছে, তো পিলি কাড়ার মালিকটাই তো আমরা ডাকছে, তবে না আমরা যাচ্ছি। হ্যাঁ বটে না, আমরা তো জড় করতে নাই যাই।
হুম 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 হুম
হ্যাঁ, আর আমরা ওর সঙ্গে লাগাবো নাই বলি কারোর সঙ্গে।
হুম,
তো সেই মালিকটা যখন ডাকছে তখন তো আপনাকে যেতে হবে। হ্যাঁ, ঘরে আসে বলছে বা এরকম ওর সঙ্গে একটা বন্ধুত্ব আছে, তাহলে বলছে ওকেই তাহলে ঠিকই আছে বলি, সম্মান স্বরূপ ডাকছে।
অবশ্যই, মানে সম্মান স্বরূপ যেহেতু ডাকছে, আর উনি তো একটা রসিক কি।
উনি তো একটা পুণ্য রসিক, আর ওই লোকটা পুণ্য রসিক মানে কি ঢের পুণ্য, ভালো ভালো লোকের সঙ্গে কাড়া লাগাইছে, কোনো ওই চর্রু মুরু লোকের সঙ্গে লাগাই নেই।
আচ্ছা, ঢের না, ভালো ভালো। আচ্ছা আচ্ছা,
এই যে তোমার বানেশ্বরের সঙ্গে লাগাইছে, তখন সেই রুটে পুরো তখন বানেশ্বর মতো হিরো, সেই সময় হ্যাঁ সেই সময় লাগাইছে।
হ্যাঁ, হিরো তখন কারুয়া কারোর সাথে ফেসাবার মতন লোক না নাকি?
হ্যাঁ, শিং টিং ভাঙে, শিং টিং ভাঙা ভাঙি এইখানে পুরো সেই তখন আর ইহা বটে রসিক বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসিক।
আরো ভালো ভালো লোকের সঙ্গে লাগাইছে, ও আর কাড়া লাগার কোনো ইহাই নেই।
হ্যাঁ হ্যাঁ, যারা কাড়া লড়াই জগতে আছে সবাই জানে বংশীধর বাবুকে, যে কার কার সাথে লাগানছে আর কি।
সবাই জানা জংশি বাবু। হ্যাঁ হ্যাঁ, এখন যে নতুন জোলা জোলা উঠে এরা আর সে কী করে বলেন একটা কথাই, যে আষাঢ় মাসে শিয়াল ছানা বর্ষার মম্ম কি জানবে না কি করে একটা কথা বলে আর কি, পূর্বাপুরুষের কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য আর কি এটা ইহা করছি আর কি।
হুম,
হ্যাঁ, ওরা তখন বানেশ্বর মাতার সঙ্গে লাগাবার কেউ নয়, কেউ নাই।
কেউ নাই নাকি? আচ্ছা,
ওটা আমি হাঁকায় মানে একদম জোর গলায় বলে দিতে পারি, সবাই জানে।
জোর গলায় না, ওটা সবাই জানতো যে খুব হেভি ওয়েটের খেলা ছিল ওটা।
হেভি ওয়েটের কাড়া ছিল, লাগনিয়ে ছিল। যখন আমি সিটি সটরা সিটি যখন ভাগাই এলো, তারপরে তোমার এই ইয়াই চাঁদড়া এসে ভাগাইলো এইখানে, তারপর সবাই সারা ইয়ার কাঁপতে থাকে, আর নাম করলো, ওকে বহুত লোক বাতিল করে দিত যে নাই।
হুম হুম হুম, বাতিল করে দিত।
যখন সেই তখন লড়াই গেলে যে বানেশ্বর যেমন আমাদের আসরে না আনে, বানেশ্বর বাদ দিয়ে বলছে বাদ দিলে সব ইহালা আনে, তা আগে মানে বাদ দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আগে মানে বাতিল করে দিত।
তারপরে আমাদের সঙ্গে হয়েছিল বানেশ্বর কাকারও ওইখানে ওই সিলিন্ডার হয়েছিল, তারপরে তো যাই করে সিলিন্ডার হয়েছিল তা কোনো কারণবশত আর কি, তো সেই জন্যেই তারপরে তো ওর সঙ্গে লোক লাগাছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে লাগাচ্ছে না তো ওনার নাম একটা বিশাল ইয়া।
হ্যাঁ, ও চলতি উমেরে তখন কেউ নাই, এখন যত যা ইয়া করুক না, ওর বাইরে রাজা, গাঁয়ের রাজা তো রইল, ওর বাইরের রাজা ছিল।
হুম, হ্যাঁ, মানে সব জায়গায় একই রকম, গায়ে বাইরে একই রকম।
হ্যাঁ, গাঁয়ে তো লোকের ভুলিয়ে রাজা, ওটা কুকুরকে পারবে না, রাইতে তুমি যাও না দেবে কুকুরটা ভুগবে।
সত্যি, মানে দৌড়ে পালাতে হয় নাকি?
হ্যাঁ, মানে ঢুকতে পারবে? হ্যাঁ, দৌড়ে পালাতে হয়। গাঁয়ে তো একটা ভুলিও ভুগবে, বাইরে যদি যাই মাথা দেয় পালাক, পালাটার কোনো অসুবিধা নাই, কিন্তু তাতেও না সম্মান আছে।
হুম, হ্যাঁ, তাতেও ওনার সম্মান একটা আলাদা।
যদি কারো কাড়া এসে ভুলি দেখেও পালায়, এমন এমন কাড়া আছে না, বহুত কাড়া আছে, তো ওগুলার তো কোনো ইহাই নেই।
হুম হুম হুম
আছে, হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এই কাড়াটি আপনারা দেখতে থাকুন।
হুম।
আর এই চ্যানেলের মধ্যে দিয়ে এই আসরের মিশিরডি আসরের যে লড়াইগুলি পরপর পেতে থাকবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।